তো অবশেষে আমি স্মৃতিসৌধের সামনে চলে আসছি। এটা কিন্তু সাভারের অরিজিনাল স্মৃতিসৌধ না, এটা নারায়ণগঞ্জের সমরক্ষেত্রে, হ্যাঁ, বন্দরের মধ্যে পড়ছে। সমরক্ষেত্র সবাই চিনে, আপনারা যে কোনো অটোওয়ালার কাছে জিজ্ঞেস করবেন নারায়ণগঞ্জের বন্দর বাস স্ট্যান্ডে আইসা বা নবীগঞ্জ বাস স্ট্যান্ডে আইসা, সবাই নিয়ে আসবে আপনাকে। তো এটা একেবারে আমাদের সাভারের জাতীয় স্মৃতিসৌধের আদলে তৈরি করা হয়েছে এবং এটার উচ্চতা ধরেন ৭১ ফুট, আর সাভারেরটা হচ্ছে ১৫০ ফুট, ওইটাই হচ্ছে আসল। আর সাভারেরটা আমাদের জন্য খুলে দেওয়া হয় ১৯৭১ সালের যে স্মৃতিটা ধরে রাখার জন্য ১৯৮২ সালে। আর এটাকে খুলে দেওয়া হয় আমাদের এই সমর ক্ষেত্রে যে জায়গাটা দেখছেন, এটার মধ্যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটাকে ধরে রাখার জন্য ২০২৩ সালের জুলাইয়ের দিকে সম্ভবত খুলে দেওয়া হয়। এটার একটা ইতিহাস আছে ছোটোখাটো, যেমন ধরেন সাভারের যে ইতিহাসটা সেটা হচ্ছে আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে, হ্যাঁ, যুক্তফ্রন্টের নির্বাচন এগুলো থেকে শুরু করে মুক্তিযুদ্ধ সহ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে ইস্যু নিয়ে ৭টা ধাপে করা হয়েছে। আর এখানে ১৩টা ধাপ করা হয়েছে। ইস্যু কি? ইস্যু হচ্ছে আপনার ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর, হ্যাঁ, সেখানে দক্ষিণাঞ্চলীয় যে অংশটা আছে, জোনটা আছে, সেটার সবশেষ রক্তক্ষয়ী যুদ্ধ এই জায়গাটার মধ্যে হয়। এই আমাদের এই পাশটা, মানে উত্তর পাশটা যেটা আছে, এখানের গ্রামগুলোতে অনেক মুক্তিযোদ্ধা ছিল। তো পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করবে এটা কনফার্ম হওয়ার পরে তারা মনে করেন যে সিদ্ধান্ত নিছে যে এই এলাকা সব জ্বালায় পোড়ায় থুয়ে যাবে। তখন এটা কোনোভাবে মুক্তিযোদ্ধারা জানছে, তখন ভারতীয় মিত্র বাহিনী এবং মুক্তিযোদ্ধারা মিলে এই জায়গাটা তাদেরকে পথরোধ করে আর কি, গতিরোধ করে। তার সেখানে যুদ্ধ হয়, তুমুল ফায়ারিং হয় সেখানে ভারতীয় মিত্র বাহিনীর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সে ফিল্ডটা, যুদ্ধের ফিল্ড, হ্যাঁ, এই অংশটা ভারতীয় মিত্র বাহিনীর ১১ জন সেই যুদ্ধে মারা যায়। পাকিস্তানিটা মারা গেছে কিনা এটা নিয়ে ওই রকম তথ্য নাই। তো যাই হোক, এই ফিল্ডে যুদ্ধটা হয় ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর। তো সেখানে কি কি ইস্যু রেখে এরকম ১৩টা ধাপ করা হয়েছে এটা কে জানে, সেটা এখনও ক্লিয়ারলি বলা হয় নাই। তো যাই হোক, ২০২৩ সালে আমরা এটা দেখতে আসতে পারি। ২৩ সালের পর থেকে অনেক মানুষজনই আসে, বিশেষ করে ১৬ই ডিসেম্বরটা হইলে এবং ২১শে ফেব্রুয়ারিটা হইলে তখন মানুষজন এই জায়গাটাতে আসে, আইসা মনে করেন যে একটু ঘোরাফেরা করে। আর এই যে কুতুববাগ মসজিদ যেটা, এটা ঠিক পাশে গা ঘেঁষে এই অংশটা হচ্ছে সমরক্ষেত্র। তো এখানে অনেকে আসে, সন্ধ্যার পরটা একটু এড়ায় যাওয়ার চেষ্টা করবেন, আর বাকি সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। একাও আসতে পারেন, দল নিয়েও আসতে পারেন, সেটা হচ্ছে আপনাদের বিষয়। সুন্দর করে সাজাই দিছে। আর বেদিটা হয়েছে এখানে যে ফুল টুল দেয় মানুষ, পতাকা টানাই দিছে। পতাকা সবসময় থাকে না, পতাকাটা শুধু থাকে এই অকেশনটাতে। এই অবস্থা। তো।